আপনি
বিয়ে করতে চাচ্ছি,
বিয়ে করতে যাচ্ছেন, তাহলে তো আপনাকে ধর্ম ত্যাগ করতে হবে।
ত্যাগ করলাম।
আপনার আত্মীয় স্বজন, পিতামাতা, ওনারা যে আপনাকে ছোট থেকে বড় করছে, তাদের কোনো মূল্য নেই? এদিকে কথা বলেন ভাই,
মোবাইলের দিকে তাকাও।
ভাই কথা বলতে হবে ভাই একটু।
ভাইয়া আমি বলছি বাপ বাপ মায়ের সাথে বাপ, কারণ বাপ মা তো মনে করেন বুঝতেই পারছেন যে ছেলে হারালে বাপ মা কেমন কেমন লাগে।
না না, আপনার সেটা বোঝা উচিত ছিল কিনা? দশ মাস দশ দিন যে মা গর্ভে লালন পালন করছে আপনাকে, আপনি সেই মা বাবাকে রেখে একটি অন্য ধর্মের মেয়ের সাথে প্রেম করছেন, ঠিক আছে, প্রেম ভালোবাসার জগৎ জুড়েই হয়, ঠিক আছে।
উচিত উচিত ছিল, ঠিক আছে, হুম, উচিত ছিল।
এখন আপনি ধর্ম ত্যাগ করে তাকে বিয়ে করবেন, এটাকে আপনি বলতেছেন?
হুম
আপনি মুখ দিয়ে বলতে হবে ভাই। তাহলে আপনি ধর্ম ত্যাগ করে আমাদের ইসলাম ধর্মের মোতাবেক তাকে বিয়ে করবেন।
হুম
ধন্যবাদ ভাই, কথা বলতে হবে।
মুখ বললে হবে না, হ্যাঁ
হ্যাঁ,
মাইদুল ভাই, কখন আসছেন এখানে?
এই তো এখনই আসলাম আমি, এখন আসলাম।
কি হয়েছে ঘটনা কি?
এই ছেলে মেয়ে ধরা পড়ছে বলে শুনিচ্ছে, ছেলে মেয়ে এক ছেলে এক মেয়ে ধরো এক হিন্দু ছেলে ধরছিল,
সেগুলো দুটোই ঘরের ভিতরে আছে।
ঘরের ভেতর আছে।
আচ্ছা, একটু দরকার। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ভালো।
মামা, মূলত এখানে ঘটনাটা কি?
হ্যাঁ,
এখানে কি ঘটনা নিয়ে লোকজন জড়ো হয়েছে
না, এলে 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 সবাই মাঝে হয়েছে শুনিতে আসা।
হয়েছে শুনেছেন?
হুম।
দেখি একটু। আপনার বাড়ি কোথায়?
এখানে
এখানেই। আপনার ধর্ম কি? হিন্দু ধর্ম। আর ওনার ধর্ম কি?
মুসলিম।
মুসলমান।
হ্যাঁ।
আপনারা দুজন দুজনের সাথে সম্পর্ক করেন।
হ্যাঁ,
এখন কি করতে চাচ্ছেন?
ভালো সত্যি কথা কবি আর টানলে
আপু হাতটা টান দেন। আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই জায়গায়।
এইটাই। আচ্ছা, আপনার বাড়ি এইটাই। আপনি তো জানেন যে সে অন্য একটি ধর্মের লোক,
খোলা।
আপনি তো জানেন যে সে একটা অন্য ধর্মের লোক, তো আপনি প্রেম ভালোবাসা কি দেখে করলেন? কথা বলেন, হাতটা সরান মুখ থেকে প্লিজ, কথা বলেন।
হয়ে গেছে সম্পর্ক।
মানে প্রেম ভালোবাসা হয়
দুই এক কথা দুই এক কথা কথা বলতে বলতে সম্পর্কটা হয়ে গেছে।
সেইটা তো আমিও বুঝি আপা, সবাই বোঝে। এখানে যারা আছে গণ্যমান্য ব্যক্তি তারা সবাই বোঝে যে দুই একটা, না না প্রেম ভালোবাসা দুই একটা কথা থেকেই হয়, সেটা সবাই বোঝে। কিন্তু আমি বলতে চাচ্ছি যে আপনি একটা মুসলমান ধর্মের লোক, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম মুসলমান, এটা আপনি মানেন?
হ্যাঁ।
তাহলে আপনি এই মুসলমান ধর্মের কোন ছেলের সাথে প্রেম না করে
ওদের কোরআন শরীফ আছে, কোরআন শরীফ পড়ে।
আপনি যে মানে হিন্দু ধর্মের ছেলের সাথে প্রেম করলেন, এটা একবারও ভাবছেন আপনি?
আপু বলেন, মুখ থেকে হাতটা সরাইতে হবে আপু, প্লিজ।
ভাবছিলাম তাকে ভালোবাসি দেখে আমি ভাবছিলাম যে সে মুসলিম হয়ে আমাকে বিয়ে করবে।
মানে এই আশায় সে আশ্বাস দিছে আপনাকে যে আমি মুসলমান হয়ে তোমাকে বিয়ে করব।
হ্যাঁ।
ভাই এটা ঠিক আছে?
হ্যাঁ।